আপনি কি অফিস ইন্টেরিয়র ডিজাইনের কথা ভাবছেন? আপনার অফিসকে সুন্দর করার জন্য ইন্টেরিয়র ডিজাইন এবং ডেকোরেশন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনার অফিসের সাজসজ্জার মাধ্যমে আপনার ব্যবসার লক্ষ্য প্রতিফলিত হয়। এছাড়াও অফিসের ব্র্যান্ডিং, গ্রাহকদের ভালো বোধ করার জন্য একটি পরিকল্পিত অফিস ইন্টেরিয়র ডিজাইন করার কোনো বিকল্প নাই। অর্কিড আর্কিটেক্ট লিমিটেড সবসময় অফিসের ইন্টেরিয়র ডিজাইনের ক্ষেত্রে ক্লায়েন্টদের ব্যবসার ধরন, অফিসের স্পেস অনুযায়ী আধুনিক ইন্টেরিয়র ডিজাইন করে থাকে। একটি অফিস ইন্টেরিয়র ডিজাইন করার পূর্বে আমরা বেশ কিছু বিষয় মাথায় রেখে ইন্টেরিয়র ডিজাইনটা করে থাকি। এক, রিসিপশন এরিয়া। অফিসের সবচেয়ে গুরুত্বপূর্ণ এরিয়া হলো রিসিপশন এরিয়া। ক্লায়েন্টের প্রথম পদচারণ রিসিপশন এরিয়াতেই হয়, তাই এই জায়গাটিকে আমরা এমনভাবে ডিজাইন করি যেন ক্লায়েন্টের প্রথম দর্শনে কোম্পানির প্রতি একটি পজিটিভ ধারণা তৈরি হয়। দুই, ওয়ার্ক স্টেশন। অফিস ইন্টেরিয়র ডিজাইনের ক্ষেত্রে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ওয়ার্ক স্টেশন তৈরি করা, যেখানে আমাদের লক্ষ্যই থাকে অফিসের সম্পূর্ণ স্পেসকে ব্যবহার করে এমপ্লয়ীদের জন্য একটি সুন্দর পরিবেশ তৈরি করে দেওয়া। তিন, কনফারেন্স রুম। কনফারেন্স রুম একটি অফিসের আরও একটি গুরুত্বপূর্ণ জায়গা। যেহেতু এটি একটি মিটিং রুম, তাই কিছু মানুষের সমাগম এখানে হবে। কনফারেন্স রুমের জন্য কিছুটা বেশি জায়গার প্রয়োজন পড়বে। আমরা অফিস স্পেস অনুযায়ী কনফারেন্স রুমটি প্ল্যান করে থাকি, যেখানে আলোর সঠিক ব্যবহার, বাইরের শব্দ যেন ভেতরে না আসতে পারে, আধুনিক কনফারেন্স টেবিল, মুভেবল চেয়ার, এসব বিষয় মাথায় রেখে কনফারেন্স রুমটা আমরা ডিজাইন করে থাকি। প্রত্যেকটি আইটেমের জন্য আমরা ক্লায়েন্টের রেফারেন্স নিয়ে তার পছন্দ অনুযায়ী ডিজাইন করে থাকি। এছাড়াও coffee corner, tea zone, refreshment room, প্রত্যেকটি ডিজাইন আমরা প্রতিটি বিষয় মাথায় রেখে ডিজাইনটি করে থাকি। এখন প্রশ্ন হলো, অফিস ইন্টেরিয়র ডিজাইনের ক্ষেত্রে আপনি কেন আমাদেরকে সিলেক্ট করবেন? কারণ আমাদের আছে একঝাঁক অভিজ্ঞ ইন্টেরিয়র ডিজাইনার, যারা আপনার রুচি ও স্পেস অনুযায়ী ডিজাইন করে দিতে বদ্ধপরিকর। আছে প্রজেক্ট বাস্তবায়নের জন্য একদল দক্ষ ইঞ্জিনিয়ারিং টিম, যারা তাদের মেধা, শ্রম কাজে লাগিয়ে আপনার কাজটি সঠিক সময়ের মধ্যে হ্যান্ডওভার দিতে প্রতিজ্ঞাবদ্ধ। আর সবচেয়ে বড় যে সাপোর্টটি আমরা আপনাকে দেব তা হলো বাজেট ফ্রেন্ডলি একটি ডিজাইন ও কনসালটেন্সি সার্ভিস, যেখানে আপনার বাজেট অনুযায়ী আপনার মনের মতো ইন্টেরিয়র ডিজাইন করতে অভিজ্ঞ আর্কিটেক্ট সকল ধরনের পরামর্শ দিয়ে থাকবে। আপনার অফিস ইন্টেরিয়র ডিজাইন করতে চাইলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে ভেসে ওঠা নাম্বারে আপনি চাইলে আমাদের অফিসে সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার তেরোশো তিন, ফার্স্ট ফ্লোর, রোড নাম্বার আঠারো, এভিনিউ দুই, Mirpur D O H S. Orchid Architects Limited, আপনার স্বপ্নের পূর্ণতাই আমাদের অর্জন।